ভালো, তুমি কেমন আছো? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া রইলি গো পুনর্প্রেম করে হৃদয় পাষাণ তোর এত অভিমান। চুরি বুকে মারলি বিষের Hi hello, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? Hi hi hello hello. ছোট ভাই তোমার এটা মুই জানি না। हमको दिल से प्यार के हमने दिल से प्यार। আমি আপনার ফ্রেন্ড ভাইয়া। ও আচ্ছা, তাই আমার ফ্রেন্ড, সমস্যা নাই, আমার ফ্রেন্ড হতেই পারো, কোনো সমস্যা নাই।
ওই আপনি এত কিউট কেন? হ্যাঁ রে ভাই, আমি এত কিউট না, চাপা মারা লাভ নেই। বেশি চাপা মারলে কি বলবো, আচ্ছা বলবো না। ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো ভাইয়া? তোমার বাসায় সবাই কেমন আছে? বাট তোমার শরীরটা ভালো আছে কিনা? তোর এত অভিমান। আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার বাসার সবাই ভালো আছে। তোমার বাসার সবাই কেমন আছে? শুভ সকাল। আপনার বাসা কোথায় ভাইয়া? আমার বাসা হলো বরিশাল ভোলা, আর আমি এমনিতে থাকি ঢাকা নারায়ণগঞ্জ। আসসালামু আলাইকুম। জি জি, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন আপু? আপনার বাসার সবাই কেমন আছে? আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমার বাসার সবাই ভালো আছে, আমিও ভালো আছি। ভাই আপনার সাথে আমি দেখা করতে চাই ভাইয়া। হ্যাঁ আমার সাথে দেখা করতে পারো, ঢাকা নারায়ণগঞ্জ আসলে আমাকে পাইবা। নারায়ণগঞ্জের ভিতরে যেখানে থাকো বাট আমাকে পাইবা। আসসালামু আলাইকুম। জি জি, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আমার হৃদয় পাষাণ, তোমার এত অভিমান, কোথায় যা হইলে গোপন ধরতে নাহি পারি আমার। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম। জি জি, ওয়ালাইকুম সালাম। আপনার নাম কি ভাইয়া? আমার নাম এস কে আপন, বাট মই মোর আপন সবাই বলাই, বুঝছো নি? কও কারেন্টটা চলে গেছে কি? গরমের ভিতরে কারেন্ট চলে গেছে, কেমনে থাকবো? এখন তো অনেক গরম লাগবো। আমার এই দয়া পাষাণ, তোমার এত অভিমান, তুমি এত অহংকার কেন ভাইয়া? হ্যাঁ আমার অনেকবার নক দিছো, রিপ্লাই পাও না, বাট তোমার আইডি কোন জায়গায় আমি তো সেটা দেখি না। আর আমি তো সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকি না, এত মানুষের নক দেয় যে আমি তো সবাই আর টোকাই পাই না, বুঝো নাই? মন খারাপ করলে লাভ নেই। আর আমার যদি অহংকারের ভাব, এটা ভুল, কারণ আমি যতটুকু পারি আমি সবাই মেসেজ, মানে সবাই মেসেজে রিপ্লাই দিতে চাই। তারপরে না পাইলে আমার করার কিছু নেই, আমি একলা মানুষ, কত করবো বলো।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, যারা লাইভটা দেখতেছো প্লিজ সবাই একটু শেয়ার করে দেবা, আর আমার এই পেজ মানে পেজে সবাই একটু সাপোর্ট করবা, কারণ পেজটাতে এখনো মনিটাইজেশন চালু হইতেছে না, বুঝতেছি না। মানুষ বলে 10,000 ফলো হয় চালু হয়, এখানে আমার 90,000 ফলোয়ার হয়ে গেছে, তারপরও চালু হইতেছে না। সো সবাই একটু সাপোর্ট করবা প্লিজ। Hi hello. আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় যায় হইলি গোপন ধরতে নাহি পারি, আমার হৃদয় পাশান তোর এত অভিমান। কেমন আছো দাদা? হ্যাঁ ভালো আছি দাদা, তুমি কেমন আছো দাদা? কেমন আছো দাদা ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো দাদা ভাই? আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি, আমার হৃদয় পাশান তোর এত অভিমান। তো গাইস <clears throat> অনেক কি কই, আমি তো অত কিছু বুঝি না, মূর্খ বুঝছো নি, গাইস কয় না কি কয়। তো যারা আমার লাইভটা দেখতেছো প্লিজ সবাই একটু শেয়ার করে দিবা, আর যারা আমার ফলো না করছো প্লিজ একটা ফলো করে দিবা। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? আমার হৃদয় পাষাণ। দেখছো গরমে কত ঘামে গেছি গা, তারপরেও তোমাদের ছাইরা যাইতেছি না, কত ভালোবাসি তোমাদেরকে দেখছো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাসায় সবাই কেমন আছে? Hi hello. আপনার সাথে দেখা করতে চাই প্লিজ। হ্যাঁ আমার সাথে দেখা করতে চাও সেটা আমি না করছি, আমি কইছি না দেখা করতে পারবা না, আমি তো বললামই আমার সাথে দেখা করতে পারবা, ঢাকা নারায়ণগঞ্জ আসলে আমাকে পাইবা, আর তুমি এত দূরে থাকলে আর আমারে দেখতে পারতা না। আসসালামু আলাইকুম ভাইয়া। জি জি ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছো ভাইয়া? আমরা চার ভাই বোন নেই, আমি সবার ছোট। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো ভাইয়া? আসসালামু আলাইকুম। ও না, আলহামদুলিল্লাহ ভালো। ও ভালো থাকলে ভালো। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো থাকলে ভালো, ভালো সবাই ভালো থাকো, আমি আশা করি সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। হুম হুম হুম। আমার হৃদয় পাশান তোর এত অভিমান। উফ।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? এত মানে বুঝলাম না, এত কিছু মারলো মানে বুঝলাম না। ভাই তোমার সাথে হুম হুম আলহামদুলিল্লাহ। হুম। ভাই আমি আপনার লাইক। ও আচ্ছা আচ্ছা, নতুন। আচ্ছা সমস্যা নেই, নতুন হলে কি আস্তে আস্তে পুরানো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ ভালো, ভালো থাকলে ভালো ভাইয়া। আপনার সাথে দেখা করব কোথায়, কোন জায়গায় নাম বলে? আরে বললামই তো, আমি ঢাকা নারায়ণগঞ্জ আসলে আমার পাইবা, ঢাকা নারায়ণগঞ্জ যেই জায়গায় আসলে আমার পাইবা না। আমার হৃদয় পাষাণ তোর এত, দেখছো চেহারার অবস্থা কি, ঘামায় গেছে, আর মুখের ভিতর যে বরণের বরণ, উফ রে আল্লাহ। ভাই মানে বুঝলাম না। তুমি এত সুন্দর। আরে আমি সুন্দর না, আমি দেখো না কেমন, তোমরা যে মিছা কথাটি করে ভাই। আর এত চুলকানি, চুলকানির জ্বালায় মোর ভালো লাগে না, চুলকাইতে চুলকাইতে লুঙ্গি খুলে লাগে। ভাইয়া সকালে কি খাইছো? হ্যাঁ ভাইয়া সকালে নাস্তা করছি, তুমি করছো নি? নারায়ণগঞ্জ কোথায় থাকেন? নারায়ণগঞ্জ, আমি নারায়ণগঞ্জ কোথায় থাকি? ও নারায়ণগঞ্জ চিটাগং রোড ভাইয়া, চিটাগং রোড আসলে আমার ভাইয়া। ভাইয়া তুমি মানে বুঝলাম না, বাহির কি মানে কি লেখছো কিছুই তো বুঝলাম না। অনেকজন অনেক কমেন্ট করবে, সব তো আর আমার দেখার সময় নাই, বাট যার যেমন কমেন্ট করে ভালো লাগে সে সেমন কমেন্ট করতে পারো, আমার থেকে কোনো ইয়া নেই। কারণ ভালো কমেন্ট করলে ভালোভাবে কথা উত্তর দেবো, খারাপ কমেন্ট করলে খারাপভাবে উত্তর দেবো, সমস্যা নেই, don't mind. High ভাই, ভালো আছেন? আমি আপনার ভিডিও প্রতিদিন দেখি। আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, প্রতিদিন দেখবা, একটু সাপোর্ট করবা। তোমরা না দেখলে আমি ভিডিও করবো কার লেগে বলো? তোমরা দেখো কারণে তো আমি ভিডিওগুলো করি, আর আমার ভিডিওতে তোমরা দেখো কারণে ভিউ হয়, তার জন্য ভিডিওগুলো আগ্রহ হয়ে করি। আর অনেকে আছে একটা খারাপ কমেন্টও করে, এটা don't mind. দেখো একটা মানুষ যত ভালো হোক বা খারাপ, মানে যত ভালোই হোক, দেখো সবার পছন্দ। যেমন আমাদের বাংলাদেশে কি আমার সব মানে কি বলবো, মিজানুর রহমান আজহারি হুজুর, তারে কার না ভালো লাগে, তারপরে কিছু মানুষের পছন্দ না। তো এই জন্য কি সে মানে যত ভালোই হোক খারাপ দিক খারাপ মানে মানুষ হ্যাটাস থাকবেই। তো একদম মানে এত ভালো লোকের হ্যাটাস, আর আমি তো কোন জায়গায় টোকাই হিসাব করলে আমি একটা টোকাই এর কাছে। তো এরকম মানুষ অনেকজনে খারাপ কমেন্ট করবে, আমি ওটাতে কখনো মন খারাপ করি না। তার কমেন্ট সে করে, সে করে, আমি দেখি, আমার তো সমস্যা নেই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? হুম হুম। আচ্ছা, যারা লাইভটা দেখতেছো প্লিজ সবাই একটু শেয়ার করে দিবা। ওকে বাই, ভালো থাকো। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো থাকবেন, আশা করি আপনিও ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল নেবেন আর বাসার সবাইকে ভালো রাখতে চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। কেডা ফোন দিল আবার? আপনার ভিডিও অনেক ভালো লাগে, আমি ভিডিও thank you. হ্যাঁ হ্যাঁ, আমার চুলকাতে চুলকাতে দেখো আমার শরীরে কি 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 উঠছে দেখছো, অনেক চুলকানি, মানে কি বলবো তোমাদের বলার মতো না। চুলকাইতে চুলকাইতে আমার লুঙ্গি ঠিক থাকে না, আর তোমরা কো চুলকানি আছে কি না। আর এখন কারেন্ট নাই তো গরম লাগতেছে, আরো বেশি চুলকাইতেছে। দেখো না আমি চুলকাইতেছি, বাট তোমাদেরকে দেখাইতেছি না। তোমার দোকানের নাম কি? আমার দোকানের নাম হলো নিউ লাইফ স্টাইল। আপনাকে খুব কিউট লাগে ভাইয়া, thank you. Cute না লাগলেও তুমি বলছো তার জন্য অনেক thank you, কারণ কয়জনে বলে এই কথা। ভাই আমার নাম্বারটা তো দেওয়া যাবে না, সমস্যা নেই, আমাকে তোমরা মেসেঞ্জারে নক করো, নক করলে পাইবা। নাম্বার তো এখন আমার কাছে নাই। তিলের খাজা খান আর শক্তি বাড়ান।
আপনারা কয় ভাই বোন ভাইয়া? আমরা চার ভাই, বোন নাই। আসসালামু আলাইকুম ভাইয়া। জি জি, ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছো তুমি? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আমার হৃদয় পাষাণ, তোমার এত অভিমান, কোথায় যা হইলা গোপন ধরতে নাহি পারি। আমার হৃদয় পাষাণ তোর এত। ওই হ্যাঁ হ্যাঁ বলো ভাই, ওই ওই বলো ভাইয়া। না না, রসুন খাইলে গালও ফুলে না, কিছুই হয় না। রসুন খাইলে ভিডিও ভাইরাল হয়, বুঝছো? রসুন হুদাই বকর চক্কর। রসুন খাইলে কিছু হয় না, হুদাই। দেখো একটা জিনিস, ওই দেখো না ছবির ভিতরে মাইরে এক একজনের রক্ত মক্ত সব বের করে ফেলে, তার মানে কি তাই আর সত্যি সত্যি মারে ওরকমটা কিছুই না। এটা টিকটকের ভিতরে আমরা রসুন খেলাম হুদাই, কিছু হয় না। রসুন খেলে যে মানুষ সুন্দর হয় বা বরণ যায় এটা কিছুই না। দেখো না আরো বরণ বাড়ে আমার। বাসা কোথায়? আমার বাসা ঢাকা না, ও না সরি, আমার বাসা হলো বরিশাল। আমি এমনিতে থাকি ঢাকা নারায়ণগঞ্জ। আরে ভাই আমি সুন্দরই না, আমি কমই সুন্দর, আমি অত বেশি সুন্দর না। তোমার বাড়ি চরফ্যাশন? হ্যাঁ আমার বাড়ি কিন্তু চরফ্যাশনই। আমার হৃদয় পাষাণ তোর এত। হাই রে ভাই রে, ঘামাইতে ঘামাইতে আমি শেষ। হুম হুম। আচ্ছা সবাই ভালো থাকবা, তো আমি চলে যাই, আমার অনেক ঘাম দিতেছে, বাইরে যাবো বুঝছো, গরম লাগতেছে। তো সবাই ভালো থাকবা, পরে আবার কথা হবে, বাই বাই। কালকে আবার সকালে 10টার পরে আসবো, বাই বাই।